আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি একটু ভিন্ন রকম। আজকের ভিডিওতে আমি দেখাবো যারা গ্রামের লোকজনদেরকে নিয়ে, মানে ভিলেজ পিপল যারা আছেন তাদের নিয়ে যারা বিভিন্ন রকমের আনন্দ বিনোদনের সাথে খেলাধুলার আয়োজন করা হয়, আমি সেই ধরনের চ্যানেলের জন্য আজকের ভিডিওটা তৈরি করছি। আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করেছি, আমি এরকম কোনো ভিডিও খুঁজে পাইনি যে ভিডিওটিতে এই ধরনের কোনো চ্যানেলকে দেখাচ্ছে বা চ্যানেলের কথা বলতেছে। তবে অনলাইনে দেখা যায় এই ধরনের চ্যানেল হিউজ পরিমাণ রয়েছে এবং নতুন নতুন তৈরি হচ্ছে, আগেরও অনেক রয়েছে। তো এই ভিলেজ পিপলদেরকে নিয়ে খেলাধুলার আয়োজনে যে চ্যানেলগুলো গড়ে উঠেছে এগুলোতে প্রচুর ব্যয়বহুল একটি চ্যানেল তৈরি হয়। তো আমি জানাব, দেখাবো যারা আপনারা এই ধরনের চ্যানেল তৈরি করতে চাচ্ছেন বা তৈরি করেছেন তারা আমার এই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, জানতে পারবেন আমার এই চ্যানেল থেকে ভিডিওগুলোর মাধ্যমে যে কি পরিমাণ আর্নিং হয় এবং কিভাবে এই চ্যানেল এই ভিডিওগুলো র্যাঙ্কিং করে। আমি আমার যে চ্যানেলটি আছে এই চ্যানেলে আমি প্রায় ডিসেম্বর মাসে ভিডিও আপলোড করা শুরু করি। এই ভিডিওগুলো আপলোড করা শুরু করার প্রায় 3-4 মাস পরে আমি মনিটাইজেশন পাই গত এপ্রিল মাসের 8 তারিখে, 7 তারিখে রাতে। তো আমি মনিটাইজেশন পাওয়া পর্যন্ত আমার প্রায় 1 লক্ষ 1.5 লক্ষ টাকার মতো খরচ হয়ে যায়। তো এখন পর্যন্ত আমার ভিডিওগুলো সেরকম ভাইরাল হয় না বা ওরকম পর্যায়ে যায়নি। তবে এই ধরনের ভিডিও তৈরি করতে প্রচুর পরিমাণের ইনভেস্ট করতে হয়। আপনারা হয়তো যারা এই ধরনের ক্যাটাগরি নিয়ে কাজ করছেন, অনেকের মনিটাইজেশন হয়েছে, অনেকের হয়নি। তো যাদের মনিটাইজেশন হয়েছে তারা তো বুঝতে পারছেন যে কি পরিমাণ ইনকাম হয় এবং কি পরিমাণ ব্যয় করার পরে আপনারা ওই পর্যায়ে যেতে পেরেছেন। কিন্তু যারা নতুন চ্যানেল খুলেছেন তারা হয়তো এখনও জানতে পারতেছেন না যে চ্যানেলগুলোতে মনিটাইজেশন হওয়া পর্যন্ত কি পরিমাণ ইনকাম হয় এবং ভিউ কীরকম ধরনের হয়। যেহেতু এই ভিডিওগুলো সার্চেবল ভিডিও না, তাই এই ভিডিওগুলো কেউ সার্চ করেও দেখে না।
শুধুমাত্র এই ভিডিওগুলো সার্চেবল কন্টেন্ট না হওয়ার কারণে এই ভিডিওগুলো শুধুমাত্র ইউটিউব যেভাবে ব্রাউজ ফিচারের মাধ্যমে দর্শকদের সামনে হাজির করে, ঠিক সেভাবেই দর্শকরা যদি সেই ভিডিওটিকে পছন্দ করে তাহলে এই ভিডিওগুলো র্যাঙ্কিং করে। তো আমি এ পর্যন্ত আমার এই চ্যানেলের জন্য প্রায় 150-র কাছাকাছি আমি ভিডিও তৈরি করে ফেলেছি, যেই ভিডিওগুলোর দেখা যাচ্ছে যে মোটামুটি যেহেতু সার্চেবল না, এসইও করেও তেমন একটা খুব একটা লাভ হয় না, তবুও আমি মোটামুটি যে যতটুকু করা দরকার আমি ভিডিওর জন্য কাজ করি এবং সেই ভিডিওগুলোকে আপলোড করি। আমি গত 8 তারিখে 7 তারিখ রাতে আমি মনিটাইজেশন পাই। এরপরে আমার চ্যানেলের ইনকাম আর্নিং হওয়া শুরু করে। আমার আর্নিংয়ের যে অবস্থাটা আমি আপনাদের সেটা ধীরে ধীরে শেয়ার করব। আপাতত আমি এই পর্যন্ত দেখাচ্ছি যে আমি এই পর্যন্ত 8 তারিখ থেকে আজকে হচ্ছে আপনার 28 তারিখ, এই 20 দিনে আমার আর্নিং হয়েছে $5.91। তো আর ভিউ হয়েছে এর মধ্যে 73.5K, এর মধ্যে শর্ট রয়েছে, শর্ট সহ এখানে কাউন্টিং হয়েছে। তো 8 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত 20 দিন সময়, এই 20 দিনের মধ্যে মাত্র আমি ইনকাম করেছি $5.91। আর আমি এ পর্যন্ত খরচ করেছি প্রায় 50,000 টাকার উপরে আমার খরচ হয়ে গেছে। তো এই চ্যানেলটিকে দাঁড়া করা পর্যন্ত, ভাইরাল হওয়া পর্যন্ত জানি না কি পরিমাণের অর্থ ব্যয় হতে পারে, এটা আমার জানার বাইরে। এখন কোন ভিডিওটি ভাইরাল হবে, কখন ভাইরাল হবে এবং ইউটিউব কি পরিমাণের অর্থ এইভাবে দিতে থাকলে আসলে এই চ্যানেলগুলো দাঁড় করা এত সহজ হয় না। তো আপনারা যারা এই ধরনের ভিডিও তৈরি করেন তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, যদি এই চ্যানেলগুলোকে শুরু করতে চান তাহলে অবশ্যই ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদেরকে হাজির হতে হবে। যদি ভালো কন্টেন্ট না হয় তাহলে কিন্তু ভিউ পাওয়ার আশা খুব কম। যেহেতু আর আমি নিজেও খুব একটা ভালো ক্রিয়েটার না, ভালোভাবে ভিডিও মেক করতেও পারি না, তারপরেও শখের বশে শুরু করেছিলাম। ধীরে ধীরে শিখছি, করতেছি, অনেক লোকজনের সাথে পরিচয় হচ্ছে, খেলা দিচ্ছি নিত্য নতুন, কিন্তু আসলে মাথায় খেলে না যে এত ব্যয়বহুল ধরনের খেলাধুলার আয়োজন করে কিভাবে কি করা সম্ভব। তো যারা এই ধরনের ভিডিও তৈরি করতে চান, ভিডিও চ্যানেল বানাতে চান, আমি বলবো সেই ভাইদেরকে, বোনদেরকে, আপনারা করার আগে অবশ্যই ভালোভাবে চিন্তা ভাবনা করে এই চ্যানেলগুলোতে পা বাড়াবেন। কারণ এই চ্যানেলগুলো তৈরি করার আগে আপনাকে খুব ভাবতে হবে এবং যেহেতু এগুলো তৈরি করতে অনেক টাকা পয়সার ব্যাপার হয়, তারপরে নিত্য নতুন গেম তৈরি করার জন্য, নিত্য নতুন জায়গায় যাওয়ার জন্য অনেক ধরনের ভোগান্তির শিকার করতে হয়, অনেক তো খরচের বিষয় তো আছেই। তো আপনাকে সব কিছু মাথায় রেখেই আপনাকে এই channel খোলার জন্য আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। তো বন্ধুরা, আজকে ছিল আমার এ পর্যন্ত একটি ভিডিও। আর পরবর্তী ভিডিওতে আমি আরও কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।